পেঁপে চাষের সবচেয়ে যে ক্ষতিকর দিকগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম ক্ষতিকর দিক হচ্ছে পেঁপের গোড়া পচা। এই যে আপনারা যে এদিকে দেখেন, যদি পেঁপে গাছটির গোড়া কিন্তু পচে গেছে, পচে অর্ধেক হয়ে গেছে, তিন ভাগের এক ভাগ রয়ে গেছে, আর বাকি অংশ পচে গেছে। কিন্তু এটাও থাকতো না যদি আমি সঠিক ব্যবস্থা সঠিক সময় না না নিতাম। এটা কিন্তু এখন এটা রাখা যাবে, এটা যদি একটু বৃষ্টি পড়ে গাছটা যেখান দিয়ে শিকড় দিবে, তারপরে যদি মাটি উঁচা করে দিই, তারপরে এখান দিয়ে কিন্তু শিকড় দিয়ে গাছটা দাঁড়িয়ে যাবে। কিন্তু যদি সঠিক সময় সঠিক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু গাছ কোনোভাবেই আপনার রক্ষা করতে পারবেন না। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, প্রতিকারের থেকে প্রতিরোধ উত্তম। তাই আমাদের কাছে ছত্রাক আক্রমণের আগ থেকেই আমাদের অ্যাকশন নিতে হবে ছত্রাকের বিরুদ্ধে। প্রতিরোধে আমরা প্রতিনিয়ত দশ দিন পর পর কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশকের সাথে মেটালক্সিল, এই দুটি গ্রুপের ছত্রাকনাশক একত্রে মিশ্রিত করে গাছের গোড়ায় চারিপাশে ভিজে স্প্রে করব। এই জায়গা থেকে স্প্রে করা শুরু করব এবং এটা ঠিক চুয়ে চুয়ে নিচে যাবে। এটাকে বলা হয় ড্যান্সিং, ড্যান্সিং একটাই এটা সেচের মতো হয়ে যাবে আর কি। এই এই অংশটুকু, গোড়ার অংশটুকু ড্যান্সিং করে দিব। আমরা কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হিসেবে অটোস্টিন এবং মেটালক্সিল হিসাবে মেটা টাফ ব্যবহার করতে পারি। তো অটোস্টিন আমরা দিব লিটারে দুই গ্রাম এবং আমাদের যে মেটা টাফ আছে মেটা টাফ দেবো এক গ্রাম। তো এই অনুপাতে আমরা হারে মিশিয়ে গাছের গোড়া সুন্দরভাবে স্প্রে করে দেব। আপনারা পেঁপে চাষ সম্পর্কে আরও অনেক বিষয় জানতে পারবেন। তো আপনাদের আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।